হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম অলংকারের আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, সিটি গেটের প্রত্যেকে বড় পোল পর্যন্ত, পাহাড়তলী পর্যন্ত স্টেডিয়াম নিয়ে, সাগরিকা নিয়ে যারা কিনতে চান বা বিক্রি করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের অলংকার ব্রাঞ্চের নাম্বারে, আমাদের অলংকার অফিসের নাম্বারে, অলংকার ব্রাঞ্চের নাম্বারে। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, অসংখ্য প্লট আছে আমাদের হাতে। যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে যারা পার্টনারশিপে এজেন্ট হিসেবে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। মিডিয়া বা এর অফিসে বসে যারা ব্যবসা করতে চান, অলংকার অফিস আছে আমাদের। অলংকারের অফিসটি হলো সিডিয়া মার্কেটের অপোজিটে শিউলি পেট্রোল পাম্পের পাশে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা আমাদের অফিস। যোগাযোগ করতে পারেন, বিক্রিও করতে পারবেন সরাসরি। আপনার ভিডিও আমরা অনলাইনে না দিয়েও বিক্রি করে দেবো, কোনো অসুবিধা নাই। যোগাযোগ করেন, যোগাযোগ করেন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কন্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, অসংখ্য প্লট আমাদের হাতে আছে। আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন, আমরা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন দেবো ইনশাল্লাহ। আর চট্টগ্রাম সিটির মধ্যে একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে আপনাদের কার কোথায় লাগবে বা কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের হাতে বিভিন্ন সাইজের বিভিন্ন লোকেশনে প্লট আছে। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। আপনি আমাদেরকে জানান, আপনি আমাদেরকে জানান আপনার কোন লোকেশনে লাগবে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকার আসে। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করতে পারেন RSC Property র সাথে। RSC Property দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আপনাদেরকে নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে সন্ধান দিয়ে আসতেছে, ক্রেতাকে কিনে দিচ্ছে, বিক্রেতাকে বিক্রি করে দিচ্ছে। আর অসংখ্য মিডিয়া ভাইয়েরা আছে আমাদের সাথে ব্যবসা করে, অসংখ্য আমাদের ম্যানেজমেন্ট আছে, অফিসের দায়িত্ব নিয়ে কাজ করে বা চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম হিসেবে আমাদের সাথে ব্যবসা চালিয়ে যাচ্ছে। টোকেন করে রেজিস্টার্ড বায়না করে অনেকে ব্যবসা করতে চায়। আপনারা যদি চাইলে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি যদি দেশে থাকেন দেশ থেকেও করতে পারবেন, যদি প্রবাসী হলে প্রবাস আপনি তাও করতে পারবেন। যোগাযোগ করেন। যদি আমাদের ফোন রিসিভ না হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগা মেসেজ দিয়ে রাখবেন, হেড অফিসের নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন।